তাই ভাগ্যে লেখন কেউ খণ্ডাতে পারে না। ডাইনির নজর লাগুক কিংবা হচ্ছে পেতনিদের নজর লাগুক।
বডি তো পড়েছিল খিচুড়িতে।
ও।
মানে যত তাড়াতাড়ি করা তো কিছু নাই।
10 রকম করা সম্ভব না।
বাড়ানোর জন্য পায়েসটা করে দিই প্রত্যেক বছর, তো এবছর তাও হবে না।
আপনার হয়ে গেছে দিয়া? আচ্ছা দিন।
আমাদের হয়নি, এই হয় না, দেয়া দিতে হয় না, এমনি আমরা
নাম তো পাচ্ছে না।
সাহস আছে।
আরে ভয় নাই, ভয় নাই।
মা বলছে আমি খাবো আমার হাতে।
এই দেখো, সব মেখে টেখে একাকার হয়ে গেছে।
ঠাকুরমশাই দিচ্ছে আমাকে। আপনাদের ব্যাপার। এইটা আমাকে
ওখান থেকে ভেতর থেকে আমার থেকে আপেল নেবো কেন আমি?
এইটা আমাকে ঠাকুর মশাই দিচ্ছে। এবার আপনারা এই এইটা আমাকে ঠাকুর, এইটা আমাকে ঠাকুর মশাই দিচ্ছে।
এই প্রসাদ আপেল এই প্রসাদ আপেল নেবেন আপনারা?
এবার আপনারা এই
সবাই।
প্রীতি ও শুভেচ্ছা জানাই সবাইকে। আর শুভ বিজয়া, কেমন কাটলো তোমাদের এই পুজোটা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে। আর সত্যি কথা বলতে এক্ষুনি মাকে উলিয়ে আসলাম, তোমরা জানোই তো এটাকে উলানুই বলে। মাকে আর কি সিঁদুর পরাতে গেছিলাম, তো মা লাস্টবারের মতো আমাদের হাতে একটু যেটুকু সেবা শান্তি করে তারপরে কৈলাসে চলে যাবে। তো আজকে মা কৈলাসে চলে যাবে, সত্যি খুব খারাপ লাগছে। এই 4টে দিন কিভাবে কেটে গেল মানে বলার বাইরে, তো মনেই হলো না এই আসলো এই গেল, তাই না? তো সেটাই আর কি, প্রচণ্ড ঘেমে গেছি, ভিজেও গেছি, কেননা বৃষ্টি হচ্ছিলো আমাদের এখানে, তো তার জন্য আর কি ওই পুজো সারতে সারতে আস্তে আস্তেই হচ্ছে ভিজেও গেলাম। কিছু করার নেই, প্রকৃতির সঙ্গে আমরা তো আর যুদ্ধ করতে পারি না, তাই না? তো সেটাই আর কি। তো চলো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। আর সত্যি কথা বলতে ভিডিও টিডিও সেরকমভাবে দিতেই পারিনি, কারণ তোমরা বুঝতেই পারছো যে কেন দিতে পারিনি। এই কারণেই দিতে পারিনি যে শরীরটাও খারাপ ছিল, কেননা প্রথম দিন ঠাকুর দেখে এসে রীতিমতো পুরো শেষ হয়ে গেছিলাম, যার কারণে মানে এত পায়ে ব্যথা হয়েছিল বলার কথা না। তো যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, শুভ বিজয়া। চলো টাটা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। সকাল সকাল ঠিক না, তখন 11:30 বেজে গেছিলো। আর এটা পরের দিনের ব্লগ, মানে দশমীর দিনের পরের দিনের ব্লগ, মানে একাদশীর দিন। আর তোমরা বুঝতেই পারছো আমি একাদশীর দিন কী কী রান্না করব সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব বলেই আর কি আসলাম। তো চলো এখানে দেখো কড়াইয়ে বসিয়ে দিয়েছি তেল। আর তেলটা কেন বসিয়েছি নিশ্চয়ই জানো, মাছটা ভাজবো বলে। তো দেখো এখানে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি আর ওখানে ভাত বসিয়ে দিয়েছি। তো সমস্ত কিছু রেডি করে নিচ্ছিলাম। আর এদিকে তোমার পটল, আলু, এগুলো সবজি টবজিগুলো বানানো হয়ে গেছে, এগুলো সব বানিয়ে নিয়েছি। সব কিছু বানিয়ে নিয়ে তারপরে হচ্ছে রান্না করতে বসে গেছি। এবার রান্না করতে করতেও কিছু কিছু জিনিস এগুলো কেটে কুটে নিতে হয় আমাদেরকে, কিছু করার থাকে না। তো দেখো এখানে আমি মাছ টাছ দিয়ে দিলাম। আর
তো আমরা শুধু কিন্তু কন্ট্রোভার্সি করি না, আমরা কিন্তু রান্নাবান্না করি। তো আমাদের সারাক্ষণ সংসারের সমস্ত কিছু দায়িত্বটা আমাদেরকে ম্যানেজ করতে হয়। তো রান্নাঘরে দেখতেই পাচ্ছ যে আমি মাছ ভাজছি, এখন পুরোটা রান্না করব। ধরো পটল চিংড়ি করলাম, আরও অনেকগুলো আইটেম করতে হবে। আমি এইরকম করে অনেক অনেক আইটেম করি, কেননা যেদিনকে তোমার দশমী ছিল সেই দিনকেও অনেকগুলো রান্না করেছিলাম, প্রায় অনেকগুলো 4-5 রকম রান্না করেছিলাম। তার ভেতরে ছিল চাটনি, তারপরে ছিল তোমার 5 রকম মানে 10 রকম, দশমীর দিন 10 রকমের সবজি দিয়ে একটা তরকারি করেছিলাম। তারপর মাছের ঝোল বানিয়েছিলাম, শাক বানিয়েছিলাম, চাটনি করেছিলাম, মানে অনেকগুলো আইটেম হয়েছিল। তো যেহেতু 10 রকম ভাজা খেতে হয়, আমি ওই জন্য 10 রকম সবজি দিয়ে একটা মানে সবজি বানিয়ে নিয়েছিলাম। তো এই আর কি। তো যাই হোক, এইরকম করে তোমরা কে কে দশমীর দিন এরকম তোমরা রান্না করো, তোমরা জানোই যে লাবড়া রান্না করে খেতে হয়, কেননা 10 রকম সবজি দিয়ে রান্না করে ওই 10 রকম জিনিসটা আর কি ভাজা ভুজি দিয়ে সমস্ত কিছু দিয়েই কিন্তু 10 রকম খেতে হয়। তো এই হচ্ছে কথা। তো আমাদের সেদিনকে অনেকগুলো আইটেম হয়েছিল, শাক হয়েছিল, থোড় পেঁপে হয়েছিল, মানে থোড় ভাজা হয়েছিল, আর তোমার মাছের ঝোল হয়েছিল, এবং ওই মানে 10 রকম তরকারি মানে সবজি দিয়ে তরকারি বানানো হয়েছিল অনেকগুলো। তাই সেই দিনকেও করেছিলাম। দেখো আমাদের কিন্তু রান্না বান্না করতে হয় ভাই। এখানে আমি দিয়ে দিয়েছি জিরে আর লঙ্কা বাটা। এটা তোমার আমরা মাছে, ইলিশ মাছে কিন্তু অন্য কিছু মশলা খাই না, জিরা লঙ্কা বাটা দিয়েই করা হয় এবং জিরে ফোড়ন দিয়েই, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর কি জিরে লঙ্কা বাটা দিয়ে ঝোল হয়। তো সেটাই করেছি। একটু মশলাটা থেকে দিয়ে দিয়েছিলাম, যার কারণে একটু জল দিতে হলো, কেননা আলুর ভেতরে মশলাটা ঢুকবে বলে, মানে ঝাল লবণ সমস্ত কিছু ঢুকবে বলে আর কি আমাদেরকে দিয়ে দিতে হয়, কেননা এটাই মেন। তো এইদিকে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানটায় আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, কারণ এখানে আমি পটল ভাজবো তাই। তো পটল চিংড়ি হবে আজকে, তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো, আমি চিংড়ি মাছটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। আজকে পটল চিংড়ি হবে, আর হবে মাছের ঝোল, আর তার সঙ্গে হয়েছে ওই লালটে পাট বলে, তোমরা জানো লালটে পাটের শাক খুবই ভালো লাগে খেতে, আর খুব টেস্টিও হয়েছিল, তো ওটা বানিয়েছিলাম। তো এই আজকে মেনু। আর রসগোল্লা ছিল, তোমাদেরকে দেখিয়ে দিলাম যে রসগোল্লাও ছিল। তো এই আর কি আইটেম। চলো ভিডিওটা দেখতে থাকো।
দেখো আবার চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে কি করছি দেখো, রান্নাঘরে কি করছে দেখো আমার শাশুড়ি। এটা কি হচ্ছে, পাঁপড় ভাজা? আমার শাশুড়ির মজা দেখো, পাঁপড় ভাজছে না কি করছে, দেখো দাবিয়ে দাবিয়ে পাঁপড় ভাজছে। এত দেয়, হায় রে, পুরো গেল, পুরো গেল, একটাও ফুলবে না। এত দিতে হয় না, একটাও ফুলবে না। অল্প তেল আর অনেক দিয়ে দিয়েছে, একটাও ফুলবে না, আমি বলে দিলাম। ওইগুলো কিটকিটে হয়ে যাবে, দেখেন আপনি, কিটকিটে হয়ে যাবে। কেননা এগুলো অল্প দিয়ে দিয়ে ভাজতে হয়, আর গাদা গুচ্ছের দিলেই না একটাও ফুলতে চায় না, বেকার হয়ে গেল, কিটকিটে হবে সব। এই দেখো তোমাদের জামাইবাবু, জামাইবাবু কি করছেন? এই দেখো জামাইবাবুর হাত, হাতটা দেখাও। এই যে
হাত, এই যে হাত,
হাত এরকম করে দেখাই, নিচে নামিয়ে দেখাও। হ্যাঁ এই যে বোঝা যাচ্ছে এবার, এই বিছানার উপরে রাখলে বোঝা যাবে।
এই যে এই যে
এই যে তোমাদের জামাইবাবুর হাত পুরো পুড়ে গেছিল, পুরোটা পুড়ে গেছিল।
আগুন।
হ্যাঁ আগুনে খিচুড়িতে কি অবস্থা দেখো, এরকম আমি একটু দূর থেকেই দেখাই। এই যে মদনার এরকম হাত হয়েছে, পুরো বাঁদর পোড়া হয়ে গেছে।
বডি বাঁচিয়েছি, হাত ফেলে বডি বাঁচিয়েছি,
হ্যাঁ যাচ্ছে তাই। বডি ঢুকে যেত নাকি?
বডি তো পড়েছিল খিচুড়িতে। আমি দেখছি আর বেশিক্ষণ থাকা যাবে না, ওই জন্য আমি গরমে হাত ধরে বডিকে আমি বাইরে ফেলে দিয়েছি।
বডিটা পড়ে গেলে অসুবিধা হতো।
ওই পা উপরে মাথা উপরে, আর এই পাশের দিকে পিঠ হচ্ছে খিচুড়ির মধ্যে, এইভাবে বেকায়দা পড়ে আছি আমি উল্টে দিয়ে এই হাতকে পাল্টে মেরে ধরে আমি ছিটকে পালিয়ে গেছি।
হুম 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 প্লাস্টিকের জুতো পরলে তাই হবে।
প্লাস্টিকে না মানে স্লিপ করে গেছিলাম, স্লিপ করে ডামের পর পড়লাম ঢাকনার পর, ঢাকনা গেল ছিটকে, আর আমি ঢুকে গেলাম।
স্লিপ ওই রকম জুতো পরে নাকি? ওই ছাপড়িদের জুতোগুলো পরলে এরকমই হবে।
দিয়ে দেখছি জিন্সের প্যান্ট ফ্যান দিয়ে সব ঝোল ঢুকছে গরম, আমি তো দেখছি আর বেশিক্ষণ থাকা যাবে না।
হুম
দিয়ে আমি দেখলাম হাত যাই যাক, হাতকে ধরে বডিকে সাইড করে দিয়েছি আমি।
হুম।
দিয়ে ওই খিচুড়ি আবার আর আমার প্যান্টে লেগেছে।
ভিডিওটা যখন এডিট করব তখনই দেখছি আমার এই যে হ্যাঁ প্রাণের প্রিয় বান্ধবী ললিতা আমাকে ফোন করেছিল। তো আমাকে দেখাচ্ছিল যে দেখ দেখ আমি কি সুন্দর করে নাচছি, তুই দেখে নি বাবু, তুই তো নাচতে পারবি না, তুই তো এনজয় করতে পারবি না। তা আবার বলছিল ওখানে যে তুই আমাকে গালাগালি দিবি তো দিয়ে নে, কেননা আমি তো শুনতে পারবো না, তুই যত খুশি তত গালাগালি দে। মানে কতটা দেখো বদমাস যে আমাকে এই ধরনের কথা বলছে, দেখ আমি নাচবো তুই দেখবি, হ্যাঁ তুই নাচ, আমি নাচবো তুই দেখবি। তো আমাকে ও নাচছে, ওর নাচন কুদন দেখাচ্ছিল, হ্যাঁ ওর সঙ্গে একটু আড্ডা মারছিলাম। আর ও কখন আমাকে ফোন করেছে জানো? যখন নাচতে নাচতে হাঁপিয়ে গেছে তখন আমাকে ফোন করে বলছে, এই ধরিত্রী দেখ দেখ আমি কোথায় এসেছি, আমি নাচছি, এরকম ব্যাপার। কি বলবো বলো দেখিনি।
পরের মুখে শুনতেই পেলে যে ওর অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছিল। সত্যি জানি না কেন কার নজর লেগে গেছে আমাদের প্রতি, মানে আমাদের সবার প্রতি, প্রায় প্রায় সবার প্রতি কিছু মানে ডাইনিদের বিশেষ করে নজর লেগে গেছে, বুঝেছো? যার কারণে আজকে দেখো আমার হাজবেন্ডের অবস্থাটা কি হয়েছে, তারপরে রিঙ্কুদির হয়েছে, আরো সবার যেন হয়েছে। আমার মনে হচ্ছে জানোই তোমরা বুঝতেই পারছো একটা ডাইনি আছে যে কিনা রীতিমতো নোংরামি করে বেড়ায়। তো তার প্রতিবাদেই আমরা অনেক কিছু বলেছি, যার কারণে কিন্তু আমাদের এফেক্টটা হচ্ছে। এবার মেন সমস্যাটা কিন্তু এখানে, ঠিক আছে? তো যাই হোক চলো, আমি জানি যে ভগবান আছে, ভগবান সব দেখতে পাচ্ছে। আর তখন আমি আর দুপুরবেলায় আর ব্লগ করিনি, তারপরে একটা ভিডিও করেছি, তোমরা দেখেছো, কন্ট্রোভার্সি করেছি একটা ভিডিও, সেখানে পোস্ট করেছি। তারপরে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার বরের হাতটা দেখাবো, তোমরা দেখতে পেলে কি অবস্থায় আছে এখন। বিশাল বড় বড় ফোসকা নিয়েছিল, বিশাল বড় বড়, এই বড় বড় ফোসকা নিয়েছিল গোটা হাত জুড়ে, মানে অবস্থা কেরোসিন হয়ে গেছিল। সত্যি একটুর জন্য বেঁচে গেছিল সে।
এবার একটুর জন্য কেন? একটুর জন্য এই কারণে বললাম যে তার বডিটা ঢুকে যেতে পারতো খিচুড়ির ড্রামের মধ্যে, মানে ড্রাম তো না, ওইটা তোমার ডেকচি বলে না কি বলে, যেটাতে খিচুড়ি রান্না করা হয়, তো সেইটার মধ্যে কিন্তু ঢুকে যেতে পারতো। কিন্তু ওই যে বললাম, রাখে হরি মারে কে, তাই ভগবান আছে, যার কারণে কিন্তু ও বেঁচে গেছে। এটা বলতেই হবে, কিন্তু সে বেঁচে গেছে।
তার কারণে
আমার স্মৃতি সিঁদুরের জোর আর তার হচ্ছে সত্যি ভাগ্যের লেখন, তাই ভাগ্যের লেখন কেউ খণ্ডাতে পারে না, যতই ডাইনি নজর লাগুক কিংবা হচ্ছে পেতনিদের নজর লাগুক, তাই না? তো সেটাই হয়েছে আর কি। যাই হোক, এখন আপাতত বেশ শুকিয়ে গেছে। অনেক কষ্ট হয়েছে তার, মানে কষ্ট মানে ভালো কষ্ট হয়েছে, বিশাল কষ্ট হয়েছে। এই শুকোতে টাইম লেগে গেছে, বহুত টাইম লেগে গেছে, যে যার কারণে আর কি। সবার কারোর না কারোর অসুস্থতা লেগেই আছে। আমার তো বিশেষ করে ভীষণ অসুস্থ গেল, জ্বর গেল, শরীর খারাপ, চোখ মুখ এখনো পর্যন্ত বসে গেছে, পুরো চোখ মুখ আমার ঢুকে ঢুকে গেছে, কেন কি জানি ভাই। দুদিন আগে মনে হচ্ছিল কোনো ব্যাপার না, কিন্তু এখন আমার চোখ মুখ মনে হচ্ছে ঢুকে ঢুকে গেছে। যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ব্লগে দেখা হচ্ছে। তোমরা বলেছো তাই আমি একটা করে অন্তত ব্লগ দেওয়ার চেষ্টা করব, আর অবশ্যই কন্ট্রোভার্সি তো থাকবেই, তাই না? তো যে কোনো একটাতেই দেবো, ছোটোটাই হোক আর এইটাই হোক, মানে রোস্ট উইথ ধরিত্রীতে হোক বা এইটাতে হোক, যেখানেই হোক না কেন আমি একটা করে ব্লগ দেবই। যদি এইটাতে ছাড়ি নাহলে এইটাতে দেবো, ওটাতে ছাড়ি ওটাতে দেবো, মানে চ্যানেলে দিতেই হবে, এমনি ব্লগ এবং রোস্ট করতেই পারি, তাই না? তো সেটাই হচ্ছে কথা। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, লাইক করে দিও, শেয়ার করতে ভুলো না, আর কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলো না রেসিপিগুলো কেমন হয়েছে। আর সত্যি আমার সেই দিনকেও তোমাদেরকে লাইভে বলেছিলাম আমি দেখাবো বলছিলাম, কিন্তু এতটা বিকট হয়েছিল যে আমি দেখাতে পারিনি, যার কারণে আজকে দেখিয়ে দিলাম। চলো টাটা।